কি অবস্থা বন্যার! কুতুবদিয়া জেলায় এখন বন্যা হওয়ার সম্ভাবনা আছে। আমরা শুধুমাত্র সরকারের এই অবস্থাতে কীভাবে মানুষের দাঁড়ায় থাকবে, কি পরিমাণ স্রোত দেখেন আপনারা। স্রোতে সব কিছু ভাসিয়ে নিয়ে যাচ্ছে, মানুষ কীভাবে ভেঙে পড়ছে। আল্লাহ আমাদের সাহায্য করেন। দেখেন কি অবস্থা বন্যার, কীভাবে সব পানিতে ভাসিয়ে নিয়ে যাচ্ছে রাস্তাঘাট কীভাবে নিয়ে যাচ্ছে। কতজন মানুষের যে প্রাণহানি হয়েছে তার কোনো এখনো হদিস পাওয়া যায়নি ঠিক মতো। রাস্তাটা ভেঙে যাচ্ছে কীভাবে তা দেখেন। সরকার এত কষ্ট করে সব কিছু করেছে, রাস্তাঘাট পাড় সব কিছু ভেঙে স্রোতে নিয়ে যাচ্ছে। দেশের পরিস্থিতি এবং এমন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা।